বাড়ি থেকে লক্ষ লক্ষ টাকা চুরি ঘটনার তদন্তে নেমে গৃহ পরিচারিকাকে গ্রেপ্তার করল বহরমপুর থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে বহরমপুরের এক অভিজাত এলাকায়। বৃহস্পতিবার বহরমপুর থানার লক্ষাধিক টাকা চুরির অভিযোগ দায়ের করেন বাড়ির মালিক প্রণব নাথ। সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। প্রাথমিক জেরায় অভিযুক্ত চুরির কথা স্বীকার করে নেয়। অভিযুক্তের দেওয়া তথ্যের ভিত্তিতে তল্লাশি চালিয়ে তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে 9,80,000 টাকা। শুক্রবার অভিযুক্তকে আদালতে পেশ করে বহরমপুর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গৃহস্থের বাড়িতে চাঞ্চল্যকর চুরির ঘটনার তদন্তে নেমে এক গৃহ পরিচারিকাকে গ্রেপ্তার করল বহরমপুর থানার পুলিশ। অভিযুক্তের দেওয়া তথ্যের ভিত্তিতে তল্লাশি চালিয়ে তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে কয়েক লক্ষ টাকা। বহরমপুর শহরের এক অভিজাত এলাকায় বসবাস করেন প্রণব কুমার নাথ। বিগত 2 মাস তিনি লক্ষ্য করেন তার বাড়িতে রাখা বেশ কিছু নগদ টাকা একে একে উধাও হয়ে যাচ্ছে। চুরির কিনারা করতেই বৃহস্পতিবার বহরমপুর থানায় লিখিত অভিযোগ জানান প্রণববাবু। পুলিশের কাছে প্রথম থেকেই তিনি সন্দেহের তালিকায় উল্লেখ করেছিলেন তার গৃহ পরিচারিকা সোমা সূত্রধরের নাম। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। প্রাথমিক জেরায় অভিযুক্ত সোমা সূত্রধর চুরির কথা স্বীকার করে নেয়। অভিযুক্তের দেয়া তথ্যের ভিত্তিতে তল্লাশি চালিয়ে তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে 9,80,000 টাকা। এই টাকাই চুরি যাওয়া টাকার এক অংশ বলে জানিয়েছে পুলিশ। শুক্রবার অভিযুক্তকে আদালতে পেশ করে বহরমপুর থানার পুলিশ। পাশাপাশি এই ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িয়ে আছে সেই বিষয়ে খতিয়ে দেখছে বহরমপুর থানার পুলিশ।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।